আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করুন, আর যদি করে থাকুন তাহলে thank you so much. আমি মেহজাবিন বলছি, টাঙ্গাইলা মেহজাবিন ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ। তো আগের ভিডিওতে আপনাদেরকে আমি আমার বাগানের কিছু ক্যাকটাস দেখিয়েছি, তো আজকে দেখাবো আমি আমার বাগানের কিছু চিপার্টি আর পাতাবাহার। তো দেখুন এই গাছটা কত সুন্দর, এটা হচ্ছে মানি প্ল্যান্ট। এই গাছটা আমার খুবই প্রিয়, ভীষণ প্রিয়। এটা ইনডোর আউটডোর যে কোনো স্থানেই সুন্দর হয়। এটা হচ্ছে আপনার ইনডোর প্ল্যান্ট। তো এই গাছটা আমার খুবই ভালো লাগে। তো আমি গাছটা দিয়েছি আমার নিচের সিঁড়ি সিঁড়ির ওখানে। তো গাছটা এত সুন্দর লাগে আমার কাছে, খুবই ভালো লাগে। দেখেন অনেক সুন্দর ডিজাইন করে আমি গাছটা দিয়েছি। গাছটা সুন্দর করে কত সুন্দর করে বিয়ে বিয়ে নেমেছে, অনেক ভালো লাগে। তো আরও দেখেন আমি বিভিন্ন বোতল কেটে একটা গাছের মধ্যে বোতলগুলো ঝুলে দিয়েছি, এটা আমার বাসার পিছনে। তো আরও কিছু গাছ দেখেন নিচে গেড়ে গেড়ে সারি সারি করে আমি রেখেছি, মানে টবের মধ্যে গেড়ে সারি করে রেখেছি, এটা আমার বাসার পিছনে রাখা। তো দেখেন কত সুন্দর এক একটা পাতাবাহার। এই যেটা আমার বট গাছ, বট বৃক্ষ, যে আমি সিঁড়িতে দিয়েছি। তো এই যে আরেকটা মানি প্ল্যান্ট আমি আমার বাসার দরজায় দিয়েছি, মানে ঢোকার দরজায়। এটা হচ্ছে আরেকটা মানি প্ল্যান্ট আমি আমার শোকেজের উপর দিয়ে দিয়েছি। এটা হচ্ছে অ্যাডোনিয়াম গাছ, যা হচ্ছে টাঙ্গাইল বৃক্ষ মেলা বড় উদ্যান, ওখান থেকে আমি কিনেছি। এক বছর পর এটা ফুল হয়, তো আমার এক বছর প্রায় হয়ে আসছে, ফুল ধরবে ইনশাল্লাহ। এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট, এটাও এক ধরনের পাতাবাহার, মানে পাতার সমারোহ, খুবই সুন্দর পাতাগুলা দেখতে, এত সুন্দর। এটা আরেক ধরনের পাতাবাহার। এই পাতাগুলো এত সুন্দর, কি বলবো, গুলুমুলু মোটা পাতা, এক একটা পাতা অনেক মোটা, গুলুমুলু বাবু, খুবই সুন্দর লাগে। এই গাছটা মাশাআল্লাহ এত পাতা হয়েছে, একদম ঝোপড়া হয়ে গেছে। গাছটা দেখতে অনেক সুন্দর, দেখেন শুধু সবুজ আর সবুজ। এই গাছটা মানে আমি একটা মাত্র একটা সামান্য ডাল গাছছিলাম, এই ডালের থেকে এত বড় হয়ে গেছে মাশাআল্লাহ, এত সুন্দর, এত ভালো লাগে, আমি বলে বোঝাতে পারবো না। গাছ জিনিসটা আমার অনেক ভালো লাগে। সামান্য একটা ছোট গাছ থেকে দেখছেন কত বড় গাছ হয়ে গেছে এটা, মানে এটা ডাল গাড়লেই হয়ে যায়। গাছটা ভীষণ সুন্দর। তো আমরা চলে যাব এখন পরবর্তী পাতাবাহারে। এটাও এক ধরনের পাতাবাহার, এটাও একটা ডাল থেকে হয়েছে। এটা আরেক ধরনের পাতাবাহার, কচু গাছের মতো দেখতে হলেও গাছটা অনেক সুন্দর, পাতাবাহার আমার ভালো লাগে। এটা হচ্ছে আপনার কাঠগোলাপ গাছ, এটা আরেক ধরনের পাতাবাহার, সাদার মধ্যে চেক। এটা এক ধরনের পাতাবাহার, এটা আমার কাছে তেমন ভালো লাগে না। এটা অনেক সুন্দর পাতাবাহার, যা দেখতে নিম পাতার মতো, খুবই সুন্দর।
ঝুপড়া ঝুপড়া পাতা। এটা হচ্ছে নাইট কুইন, মানে রাতের রানী। এটা রাত ছাড়া দেখা যায় না ফুটতে, রাতেই ফুটে এবং রাতেই শেষ হয়ে যায়। আরেকটি পাতাবাহারে আমরা চলে গেলাম। পাতার মধ্যে সাদা সাদা সবুজ, খুবই সুন্দর। এটা প্লান্ট স্পাইডার প্ল্যান্ট হলুদটা। এটা হচ্ছে লিপস্টিক ফুল। যারা যারা লিপস্টিক প্রয়োজন, লিপস্টিক খোর, তাদের জন্য এই গাছটি তারা নিতে পারেন। এই গাছটা অনেক সুন্দর। তো আমার এখানে পাতাবাহারের অভাব নাই। দেখেন আরেকটা গুড়ি গুড়ি পাতার পাতাবাহার। তো আমার এখানে আপনাদের আমন্ত্রণ রইল। তো আমার গাছগুলো দেখার জন্য হলো একবার অন্তত আসবেন। এটা হচ্ছে আপনার সাজনা গাছের মতো, এটা একটা পাতাবাহার গাছই, শুধু এই সাজনার মতোই হয়, আর কিছুই না। এটা একটা চিপাটি। তো আপনাদের যেটা বলতে নিয়েছিলাম আমি, আমার ছাদে আপনাদের আমন্ত্রণ রইল। আপনারা আশা করি গাছগুলো দেখার জন্য হলো একবার বেড়াতে আসবেন। একটা ছোটোখাটো নার্সারি বলতে পারেন, গাছের যেখানে কোনো অভাব নাই। বিভিন্ন ধরনের পাতাবাহার, ক্যাকটাস, ফল ফলাদি সব গাছই প্রায় পাবেন। এমনকি পাতাবাহার গাছগুলো ক্রাশ খাওয়ার মতো খুবই সুন্দর গাছ। এক একটা গাছ গাছ খুবই সুন্দর, মানে ইউনিক ধরনের গাছ, ক্রাশ না খায় পারবেন না। এটাও এক ধরনের পাতাবাহার গাছ। এটাও, এটার মধ্যে বেগুনি ফুল ফুটে, তবে গাছটা পাতাবাহার গাছ। এই তো ঝাউ গাছ, এটা আমার খুবই পছন্দের। এই ঝাউ পাতা আপনার বইয়ের পাতায় রাখলে কিছুদিন পর দেখবেন শুকিয়ে অনেক সুন্দর হয়েছে। এছাড়া অনেক কারুকাজ করতে পারবেন। এটা হচ্ছে কাটা মুকুট বড়টা, এটাও একটা কাটা মুকুট ছোট। দুই জাতের কাটা মুকুট আছে আমার কাছে। আমি আরোগুলা সংগ্রহ করার উপায় রয়েছে যে কিভাবে করা যায়। এটা হচ্ছে আরেকটি পাতাবাহার। দেখুন এই প্রিন্টটাও দারুণ সুন্দর, দেখেছেন কি সুন্দর প্রিন্ট। এটা আরেক ধরনের পাতাবাহার, যাতে কোনো পাতা বা কিছুই হয় না, এরকম ডাইলি হয়। তো এটা আরেকটা পাতাবাহার, দেখেন প্রিন্ট ফুটি। এটা হচ্ছে পেঁয়াজ ফুল। এই যে পাতাবাহারগুলো দেখেন অনেক জায়গা জুড়ে হয়েছে, বিশাল জায়গা জুড়ে অনেক ঝোপ হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর লাগে। তো এই তো বটবৃক্ষ, আমার আমার বটবৃক্ষ খুবই ভালো লাগে, দেখতে খুব সুন্দর। পাতাগুলা ওয়াও, এত জোস লাগে কি বলবো। মানে গাছই আমার কাছে ভীষণ প্রিয়, বিশেষ করে ক্যাকটাস। এটা আপনার কচু গাছ নয় কিন্তু, এটা আরেকটা পাতাবাহার। এর আগে একটা কচু গাছ দেখিয়েছি পাতাবাহার, তো এটাও তেমন একটা পাতাবাহার। আরেকটি পাতাবাহার। তো দেখুন খেজুর গাছ হয়েছে। ওয়াও, এটা হচ্ছে আরেকটা পাতাবাহার, রঙিন পাতাবাহার, কত সুন্দর। মানে পাতাযুক্ত গাছকেই বলে পাতাবাহার, তাই না? তো সব পাতাবাহার এই পাতাযুক্ত অনেক সুন্দর ঝোপ হয়ে গেছে। আমার এটা দেখতে ভীষণ ভালো লাগে। আর চিপারযুক্ত গাছগুলো যে ঝুলে থাকে ওটাও ভীষণ ভালো লাগে। তো এটা আরেকটি পাতাবাহারে আমরা চলে এসেছি। এই পাতাবাহারটাও দেখেন পাতার ঝোপে ভর্তি, খুবই খুবই সুন্দর হয়েছে, থোকা থোকা পাতা, অনেক ভালো লাগে আমার। গাছ বলতে ভীষণ ভালো লাগে, গাছ মায়াবী, আমি প্রকৃতিপ্রেমী, সত্যি ভীষণ খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে অলকান্তা ফুল। তো আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই, বাই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।
শেষ করে ভিডিও।